পেনশনার মহিলাকে রেশন কার্ড পাইয়ে দেওয়ার টোপ দিয়ে গুরুত্বপূর্ণ নথিপত্র নিয়ে জব কার্ড বানিয়ে ভুয়ো অ্যাকাউন্টে টাকা তুলে নেওয়ার চাঞ্চল্যকর অভিযোগের পর্দাফাঁস বারুইগ্রামে। পেনশনার মহিলাকে রেশন কার্ড পাইয়ে দেওয়ার টোপ দিয়ে গুরুত্বপূর্ণ নথিপত্র নিয়ে জব কার্ড বানিয়ে ভুয়ো অ্যাকাউন্টে টাকা তুলে নেওয়ার চাঞ্চল্যকর অভিযোগের পর্দাফাঁস বারুইগ্রামে। পঞ্চায়েত সদস্য বৌদির ক্ষমতাকে হারিয়ে পেনশনার মহিলা আঙুলের চাপ নিয়ে জব কার্ডের কাজের টাকা তুলে নেওয়ার অভিযোগ উঠেছে বারুইগ্রাম জিপির দশ নং ওয়ার্ডের বিজেপি থেকে নির্বাচিত সদস্য পম্পি দের দেবর অভিজিৎ দের বিরুদ্ধে। শুধু গ্রামের সহজ সরল গৃহিণীকেই ঠকায়নি অভিজিৎ। দক্ষিণ বাদেজমা গ্রামের পিএম আবাসের প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে টাকার বিনিময়ে আবাস দিয়েছেন সরকারি চাকুরিজীবী পরিবারকে। পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি দুই নম্বরই ও আর্থিক কেলেঙ্কারি থেকে রেহাই পায়নি স্থানীয় শ্মশানঘাট ও মন্দিরও। পেনশনার মহিলার দাবি, আমি তো জব কার্ড চাইনি, এছাড়া কোনোদিন জব কার্ডের কাজও করিনি। আমার সঙ্গে প্রতারণা করে দক্ষিণ বাদেজমা গ্রামের অভিজিৎ দে আর্থিক কেলেঙ্কারি সংঘটিত করেছে। মহিলার হাতে জব কার্ড কিংবা ভুয়ো অ্যাকাউন্টের কোনো তথ্য নেই বলেও অভিযোগ তুলে জেলা প্রশাসন ও পাথারকান্দি ব্লক কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। পাথারকান্দি ব্লকের অধীনস্থ বারুইগ্রাম জিপির দশ ওয়ার্ডের সদস্যা খাতা কলমে পম্পি দে হলেও যাবতীয় কাজকর্ম পরিচালনা করে আসছিল প্রতিনিধি দেবর অভিজিৎ দে। পঞ্চায়েতের কার্যকাল শেষ হতেই অভিজিৎ দে নানা কুকীর্তি সামনে আসতে শুরু করেছে। গ্রামের শ্মশানঘাট সংস্কার ও শীতলা মন্দির নামে সরকারি টাকার বরাদ্দ এনে মোটা অঙ্কের আর্থিক তছরূপের অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। তারা যাবতীয় কাজের উচ্চস্তরীয় তদন্তের দাবি তুলেছেন। অভিযোগের বর্ণনায় জানা যায়, ক্ষমতালীন বিজেপি শিবির থেকে পম্পিদের পঞ্চায়েত সদস্য নির্বাচিত হওয়ার পর থেকে বৌদির ক্ষমতাকে কুক্ষিগত করে রাজনৈতিক প্রভাব খাটিয়ে পুরো গ্রাম জুড়ে দুই নম্বরই জাল বিস্তার করে তুলেছিল অভিজিৎ দে। বিগত কয়েক মাস আগে দক্ষিণ বাদেজমার স্থায়ী বাসিন্দা পিএইচইর অবসরপ্রাপ্ত প্রয়াত কর্মী শ্রীবাস দের সহধর্মিনী লীলা রানী দেকে রেশন কার্ড বানিয়ে দেওয়ার টোপ দিয়ে আধার কার্ড সহ গুরুত্বপূর্ণ নথিপত্র নিয়ে মহিলার নামে জব কার্ড তৈরি করে ভুয়ো অ্যাকাউন্টের মাধ্যমে টাকা তুলে নিচ্ছেন অভিজিৎ দে। ইদানিং অভিজিৎ দে মহিলার বাড়িতে পুরুষ লোক না থাকার সুযোগে আঙুলের চাপ দেওয়ার মেশিন নিয়ে গিয়ে একাধিকবার আঙুলের চাপ নিয়েছেন বলে অভিযোগ মহিলার। জানতে চাইলে প্রতারক অভিজিৎ নাকি জানায় জব কার্ড তৈরি করে দিচ্ছে, তখন কেলেঙ্কারির পর্দা ফাঁস হয়। এদিকে পঞ্চায়েতের কার্যকাল শেষ হতেই গ্রামবাসীরা অভিজিতের নানা দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। জানা যায়, প্রকৃত গরিব পাকা গৃহ না থাকাদের বঞ্চিত করে বিত্তশালী ও চাকুরিজীবীদের পরিবারকে পিএম আবাস দিয়েছেন। প্রসঙ্গক্রমে উঠে আসে গ্রামের বাসিন্দা কেন্দ্রীয় সরকারি চাকুরিজীবীর পরিবারের সদস্য পরিমল দে নামেও গৃহ পাইয়ে দিয়েছেন অভিজিৎ। গ্রামের শ্মশানঘাট সংস্কারের জন্য এমজি এনরেগার দু হাজার উনিশ কুড়ি তহবিল থেকে আট লক্ষ পাঁচ হাজার টাকা বরাদ্দ হলে নামকে বাস্তে শ্মশানঘাটের মাত্র একটি বাউন্ডারি দেওয়াল করেই পুরো টাকা তুলে নিয়েছেন অভিজিৎ দে।
কার দিবারে ওটা স্যারের উপরে।
এছাড়া চতুর্দশ অর্থ কমিশন
তানরা দিছেন
হুম।
দু হাজার কুড়ি একুশ তহবিল থেকে গ্রামের
এটা টাকার বিনিময়ে।
টাকার টাকার বিনিময়ে বিশ হাজার টাকা করে লয় স্যার একটা।
শীতলা মন্দির সংস্কারের জন্য দুই লক্ষ আশি হাজার বরাদ্দ হলে একটি কানাকড়িও কাজ না করে অভিজিৎ দে নিজের রাজনৈতিক প্রভাব
এখন আপনারা কিতা চাই?
আমরা উচিত বিচার চাই।
খাটিয়ে ক্ষমতাসীন বিজেপির দোহাই দিয়ে শীতলা মন্দিরের পুরো টাকা হাফিস করে নিয়েছেন বলে অভিযোগ গ্রামের সিংহভাগ মানুষের। পুরো বিষয়টি উচ্চস্তরীয় তদন্তের মাধ্যমে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি উঠেছে। নিলাম বাজার থেকে বিপ্রনাথের রিপোর্ট, নিউজ অবিকল।
আপনার নাম?
আব্দুর রহমান।
বাড়ি?
আমার বাড়ি হইল কাসিমপুর, বারইগ্রাম জিপি দশ নম্বর ওয়ার্ড। আমি হইলাম প্রাক্তন মেম্বার।
কি হয়েছে? আচ্ছা।
তে গত পাঁচ বছর গত হয়ে গেছে কি আমার ওয়ার্ডর মেম্বার তাইন প্রতিনিধি হিসাবে অভিজিৎ যে তাইন চালাইতরা চালাইলে তাইন আমার ওয়ার্ডও রাস্তার কাজ আট দশটা আট দশটার নিচে হইতে না, আমার গ্রামে তান গ্রামে মিলাইয়া আট দশটা কাজ আছে। এনআরজিএস জব কার্ড দিয়ে কাজ করাইতা, তখন এই কাজগুলা সাইনবোর্ডও নাই। কয়েকদিন পরে কিছু সাইনবোর্ড দোকান এখন লাগাইছিল, এটা বাদে রাইত ভাঙ্গিয়ে ফেলাইছে। ইটার সামান্য টুকটাক কাজ করছই না, আর তো পয়সা আত্মসাৎ করছে। এরপরে গত এক বছর আগে তাই দক্ষিণ বাদজমা কাসিমপুর আরও কিছু বাদুরপুর খালফার মিলাইয়া কিছু গরিব গুড়ার কাছ থেকে টেকা লইছইন গড় দিতা কইয়া। এখন আজ পর্যন্ত মানুষে ঘুরে তান বাড়িত আর যার, কিন্তু কোনো গড় নাই, কিচ্ছু নাই, ঠেকাও নাই। মানুষে কিছু মানুষ আমার কাছে অভিযোগ লই যায়। ও গেল এক মাস, এটার তদন্ত আমি চাই বিডিও স্যারের কাছে। আর দুই নম্বর হইল গিয়া তাইন মেম্বারই পাঁচ বছর চালাইয়া গেছেন প্রতিনিধি হিসাবে। এই জিপির ফোরটিন ফাইন্যান্স ফিফটিন ফাইন্যান্স যাগুলা সরকারের টেকা তাইন আনছইন, কোন জায়গাত কাজ করছেন, খানো কাজ করছেন, সাইনবোর্ড হই এই কাজ হই টেকাটা হই তাইন ইউটিলাইজ করলা, এটা আমরা তদন্ত আমরা বিডিও স্যারের কাছে চাই। আর এটা তদন্ত লাগিয়া আমরা এটা তদন্ত চাই। আর বর্তমান তাইন এখন সরকারের এই জিপির মানে মেম্বার তানে ইয়ে ভাঙ্গি লইছে, মেম্বারই তান গেছে গিয়া তাইন সপ্তাহ দশ দিন পনেরো দিন হয়তো হইয়া আসছে। এরপরেও তাইন এখন মানে আবো বাড়িয়ে বাড়িয়ে আড়িতরা হুনিয়ার এমপ্লয়ি মানে চাকরিয়ানোর মানে পেনশন হইতরা যে বেটি মানুষ, ও বেটি মানুষের জব কার্ড বানাইতরা, তাইন গুড়িতরা, এখনও তাই লোক ছাড়তা পাত্রা না। আর সরকারে স্যার দুর্নীতি হরাইতো, আর আমরা এখানে দুর্নীতির কোনো সীমাহীন, দুর্নীতির মানে আমরা দুর্নীতির ভিতরে ডুবি গেছি গিয়া। গতিকে আমরা কথা চাইয়া যে ওটা তদন্ত করিয়া আমরা মানে উপযুক্ত বিচারক।